সিলসিলা দাদা হুজুর মুয়াজ্জামানের নীতি আদর্শ অনুযায়ী আমরা জিকির করব। বললেন না কথা, চোখ বন্ধ করে মাথা হ্যাট করে বসবেন, নিয়ত করতে হবে, নিয়ত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আয় আল্লাহ তাআলা, আমি আমার কলবের দিকে মুতওয়াজ্জা আছি। আমার কলব জনাব পীর সাহেব, দাদা পীর সাহেব কল্প অনুযায়ী আল্লাহ তাআলার আরশের মুতওয়াজ্জা। আমার আল্লাহ তাআলার আরশ হইতে আল্লাহর মধ্যে একজন বিজেকের ফয়েজ আমাদের কলব আসুক। ইয়া আল্লাহ, আল্লাহ, ইয়া আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহর ভয়েতে, আল্লাহর খৌফে, আযাবে জাহান্নামার ভয়েতে আল্লাহর কাছে মহব্বতের সঙ্গে জিকির করুন। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিয়তটা ছেড়ে দেন, নতুন করে নিয়ত করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কলব থেকে মুতওয়াজ্জি জনাব পীর সাহেব, দাদা পীর সাহেব কলব হইতে আল্লাহ তাআলার আরশ থেকে মুতওয়াজ্জি, আল্লাহ পাকের আরশ হইতে দুই জেরবি জিকিরের ফয়েজ আমাদের কলবে আসে। ইয়া আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। মহব্বতের সঙ্গে জেকের করুন। জেকেরে কোনো সাড়া শব্দ তো কিছুই পাওয়া যাচ্ছে না। কীরকম জেকের করছেন, আল্লাহকে ডাকছেন কিরকম ভাবে? হ্যাঁ, ছেলে মারা গেলে কেঁদে চিল্লে অস্থির হয়ে যায় আমরা, বউ মরে গেলে চিল্লে কেঁদে অস্থির হয়ে যায়। আর আল্লাহর মহব্বতে, আল্লাহর ভালোবাসায় আল্লাহকে ডাকছেন, তা আওয়াজ নেই কেন? জোরে আওয়াজ করে জেকের করেন, আল্লাহ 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 আল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিছুক্ষণ আমরা দুইজন জিকির করি, আল্লাহ পাক কবুল করেন। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ।
আল্লাহর মহব্বতে জিকির করেন, জিকিরের আওয়াজ হচ্ছে না। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসমে মুজাররদের তরিকা অনুযায়ী একটু জিকির করি, আসুন। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। आशिकों का दिल बनाया आईना अल्लाह ने, उसको रोशन कर दिया है इश्क़ रसूलुल्लाह ने। अल्लाहुम्मा सल्ली अला वला आले सय्यिदिना। मेरे आँखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुँचेगा, मदीने की तरफ दौड़ो दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा। এখন কি আসবে নাকি? हर नजर कांपे उठेगी महशर के दिन, हर नजर कांपे उठेगी महशर के दिन, खौफ से हर कलेजा दहल जाएंगे, ओढ़ कर काले कमली ओहो आ जाएंगे, हशर का सारा नक्शा बदल जाएंगी। अल्लाहुम्मा।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। বিসমিল্লাহ সহ আলহামদু সূরা পড়েন তিনবার, বিসমিল্লাহ সহ কুলু আল্লাহ সূরা পড়েন 10 বার, একবার বিসমিল্লাহ পড়ে 11 বার দরুদ শরীফ পড়েন, এটা সব রেসানি হবে। যে যা পড়েছেন আমার ওর হাওয়ালা করে দেন, যে যা পড়েছেন। আমি আমার জীবনের গুনার দিকে লক্ষ্য করে আল্লাহর কাছে তওবা চাই। আপনারা আপনাদের মনের চিন্তা করে জীবনে যত গুনার দিকে লক্ষ্য করে একটু আল্লাহর কাছে তওবা চান। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, দয়াময় রহমত করে আল্লাহ পাক আপনি আমাদের জীবনের গুনাহকে মাফ করুন আল্লাহ। আপনি আমাদের জীবনের গুনাহকে মাফ করুন আল্লাহ। ইমান সালামত খাতমা বিল খায়র নসিব করুন আল্লাহ। অসুখ বিসুখ সাফা করলে এনায়েত করুন আল্লাহ। আসমানি বালা, জমিনি বালা, মানুষ, শয়তান, জিন শয়তানের কবল থেকে হেফাজত করুন আল্লাহ। আপনার মহব্বত, হাবিবের মহব্বত আমাদের নসিব করুন আল্লাহ। ফুরফুরা শরীফ দাদা পীরের সিলসিলার উপর আপনি আমাদের কায়েম রাখেন আল্লাহ। আল্লাহ, নানা রকম দল, মত, জামাত, আল্লাহ ওদের হাতে হেফাজত করুন আমাদেরকে আল্লাহ। আল্লাহ পাক দাদা পীরের সিলসিলার উপরে কায়েম রাখুন আল্লাহ। কলমা শরীফ পড়তে পড়তে আপনি আমাদের মৃত্যু দান করবেন আল্লাহ। দিদারে কাবা, দিদারে মদিনা, আল্লাহ আপনি আমাদের সকলকে মক্কা মদিনা যাবার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ পাক আপনি আমাদের সকলকে মক্কা মদিনা যাবার তৌফিক দান করুন আল্লাহ। দয়ার নবীর রওজা পাকের কাছে আপনি আমাদের যাবার তৌফিক দান করুন আল্লাহ। দয়ার নবীর খাতিরে আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল করুন আল্লাহ। আল্লাহ সুবহান করে শুনুন। ওয়াসসালামু আলা মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাক কালিমাতে ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।